সেদিন ছিল শনিবার সকাল। ডিসেম্বর শুরু হতে না হতেই আমরা বেরিয়ে পড়েছিলাম একটি জনপ্রিয় জায়গার উদ্দেশ্যে। জায়গাটির নাম হলো রানাঘাটের চাপড়া। নমস্কার, আমি পিউ। আমার চ্যানেল Piu's World সবাইকে অনেক অনেক স্বাগত। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, Comment এবং subscribe করে দিও চ্যানেলটিকে। এবারে আসা যাক মূল বিষয়ে। তো এই চাপড়াতে যেতে গেলে আমাদের কিভাবে যেতে হবে সেটাই প্রথমে জেনে নেওয়া যাক। শিয়ালদা থেকে শান্তিপুর অথবা রানাঘাট লোকাল ট্রেন ধরে আমাদের প্রথমে রানাঘাট স্টেশনে নামতে হবে। এরপর স্টেশনের সবথেকে বড় ওভারব্রিজ দিয়ে তিন নম্বর প্ল্যাটফর্ম বরাবর আমাদের একদম শেষ মাথায় চলে যেতে হবে। সিঁড়ি থেকে নেমে সামনেই একটা টোটো স্ট্যান্ড রয়েছে, সেখানে তিরিশ টাকা ভাড়া দিয়ে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের দূরত্বে আমরা পৌঁছে গিয়েছিলাম চাপড়ার এই ফ্লাওয়ার ভ্যালিতে।
কাকা ভেবেছিল আমরা বেশিক্ষণ থাকবো না, ঠিক নিয়ে যাবে। বেরোতে হবে, হাঁটতে হবে।
এই রানাঘাটের চাপড়া মূলত তার বিশাল ফুলের উপত্যকা বা ফ্লাওয়ার ভ্যালির জন্য বিখ্যাত, যেখানে বিঘার পর বিঘা জমিতে নানান ধরনের ফুল চাষ হয়। বিশেষত শীতে এটি নদিয়ার একটি অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র, যা প্রাকৃতিক সৌন্দর্যের কারণে স্বর্গের উদ্যানের মতো দেখতে লাগে এবং ভ্রমণার্থীদের কাছে এটি খুবই জনপ্রিয় জায়গা হয়ে উঠেছে। এই চাপড়ার প্রধান আকর্ষণ হল এর বিশাল ফুলের ক্ষেত। এখানে প্রচুর পরিমাণে গাঁদা, রজনীগন্ধা, জারবেরা, গোলাপ এবং অন্যান্য ফুল চাষ করা হয়, যা এক মনোমুগ্ধকর দৃশ্যের সৃষ্টি করে।
শুনেছি এই এলাকার প্রায় নব্বই পার্সেন্ট মানুষ সরাসরি ফুল চাষের সাথে জড়িত এবং এটি স্থানীয় অর্থনীতির প্রধান ভিত্তি। যতদূর চোখ যায় শুধু ফুলের সমারোহ, যা এই গ্রামটিকে এক অন্য রূপ দেয়। এটি স্থানীয় এবং বাইরের দর্শকদের কাছে একটি ওয়ান স্টপ গন্তব্য। এটি কলকাতার কাছাকাছি প্রকৃতি এবং ফটোগ্রাফি প্রেমীদের জন্য একটি দুর্দান্ত স্থান হয়ে উঠেছে। এই জায়গাটি এতটাই শান্ত, মনোরম এবং প্রকৃতির কাছাকাছি জায়গা যা পরিবার এবং বন্ধুবান্ধবদের সাথে একদিনের ভ্রমণের জন্য অত্যন্ত আদর্শ জায়গা।
কেউ জিপসি নিতে চাইলে চলে পুড়ে গেল রে।
এখানে প্রবেশ বিনামূল্যে, যদিও কিছু ব্যক্তিগত নার্সারিতে সামান্য ফি থাকতে পারে, তবে সঠিক আমার জানা নেই। আমি এসেছি ডিসেম্বরের প্রথমে, তবে ফেব্রুয়ারি মাস, বিশেষ করে সরস্বতী পূজার সময় এখানে সবচেয়ে বেশি ফুল দেখা যায়।
ফোর কে
চাপড়া একদিনের পিকনিকের জন্য বেশ উপযুক্ত জায়গা। আপনি চাইলে যুক্তিসঙ্গত মূল্যে এখান থেকে ফুল বা গাছ কিনতে পারেন। বিশেষত শীতকালই হলো এখানে আসার সেরা সময়, কারণ এই সময়ে ফুলগুলো পুরোপুরি ফোটে। এখানে আসলে প্রয়োজনীয় খাবার ও অন্যান্য জিনিসপত্র সাথে নিয়ে যাওয়াই ভালো, কারণ আশেপাশে খুব একটা বেশি খাবারের দোকান নেই। শহরের ভিড় ছেড়ে গ্রামের পথে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া, মন ভালো করার সেরা উপায় হলো এই চাপড়া।
গুচ্ছ গুচ্ছই নিয়ে যাও সবাই।
ঘন্টা দুয়েক সময় কাটানোর পর আমরা ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যে। হুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Comment করে চ্যানেলটির পাশে থেকো। আজকের মতো আসি, সবাইকে টাটা।